আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Home Blog and Cooking চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন এক রেসিপি, পেঁয়াজু ভাজি। কিভাবে ঘরে হোটেলের স্টাইলে পেঁয়াজু ভাজি করবেন। আর তার জন্য আমি নিয়ে নিলাম 1 কাপ মসুরের ডাল। আপনারা যে কোনো ডাল দিয়ে করতে পারেন, আমার কাছে মসুরের ডালটা ভালো লাগে, তাই মসুরের ডাল নিয়ে নিয়েছি। ডালটা ভালোভাবে বেছে নিচ্ছি, কারণ অনেক সময় ডালে পাথর থাকতে পারে, তাই আমি ডালটা বেছে নিচ্ছি। আমার ডালে তেমন একটা পাথর নাই, তারপরে বেছে নিচ্ছি। এবার ধুতে চলে যাব। আমি ডালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখুন। এবার পরিমাণ মতো পানি দিয়ে ডালগুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। ফিরে আসতেছি কিছুক্ষণ। দেখুন, আমার ডালগুলো ভালোভাবে ভিজে গেছে। দেখো, ডালের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখে বুঝতে পারতেছেন। দেখুন, আমি হাত দিয়ে ধরে দেখাই দিচ্ছি, দেখুন ডালগুলো ভিজে গেছে একদম। এবার ডালগুলো আমি ব্লেন্ডার করে নেব। আপনাদের যাদের ঘরে ব্লেন্ডার নাই, তারা ফাটাতেও পিষে নিতে পারেন। আমি একটু অলস তো, তাই ব্লেন্ডার করে নিলাম আর কি। আপনারা চাইলে পাটাতেও পিষে নিতে পারেন। আমি ডালগুলো ব্লেন্ডার করে নেব। ডালগুলো কিন্তু আবার বেশি পেস্ট করে ফেলবেন না, বেশি নরম করে ফেললে পেঁয়াজগুলো সুন্দর হবে না। আমি ডালগুলো ব্লেন্ডার করে আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু ব্লেন্ডার করব। আর রোজাতে তো সবাই কম বেশি আমরা পেঁয়াজু বানাই ঘরে। দেখুন আমার ডালগুলো কীরকমভাবে ব্লেন্ডার করেছি, বেশি নরমও না বেশি শক্ত না। আমি হাতে ধরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আপনারা চাইলে আর একটু দানা দানাও রাখ। পেঁয়াজের জন্য আমি আগে থেকে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 3টা কাঁচামরিচ কুচি করে। আপনারা ঝালটা যে যার যার মতোই দিবেন, যে যেমন খান। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, তারপরে দিয়ে দিব হালকা করে একটু আদা বাটা। এতে করে কি হয়, পেঁয়াজের স্বাদটা বাড়ে। এবারে দিয়ে দিব হালকা করে একটু রসুন বাটা। এগুলো দিলে কি হয়, পেঁয়াজের স্বাদটা দোকানের থেকেও ভালো হয়। দোকানের পেঁয়াজ অতটা ভালো হয় না কেন, তারা এত কিছু দেয় না, এজন্য অতটা ভালো হয় না। ঘরে বানিয়ে খেয়ে দেখেন এভাবে, আশা করি ভালো লাগবে। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর এই সবগুলো উপকরণ দিয়ে ডালগুলো প্রথমে একবার ভালোভাবে মেখে নেবে। আমি এগুলো দিয়ে এবার ডালগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন, এখানে কিন্তু শেষ নাই, এরপরে এখানে আরও অনেক কিছু অ্যাড করব। আর এতে করে কি হবে, আপনার পেঁয়াজগুলো যদি 2 দিনও থাকে একটুও নরম হবে না, নেটকে যাবে না। পেঁয়াজগুলো যেরকম ওরকম মুসমুসে থাকবে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, হালকা করে গরম মশলা দিচ্ছি, বেশিও না কমও না। এবার দিয়ে দিব হালকা করে হলুদের গুঁড়ি।
দোকানে হলুদের গুঁড়ি দেয় না বলে পেঁয়াজগুলো ভিতরে সাদা সাদা হয়ে থাকে। হলুদের গুঁড়ি আর হালকা মরিচের গুঁড়ি দিলে কী হয়, পেঁয়াজের ভিতরটাও সুন্দর হয় হলুদ হলুদ। পেঁয়াজগুলো ভাজা হলে আপনাদেরকে আমি ভেঙে দেখাবো ভিতরটা কতটা সুন্দর ও নরম তরম হয়েছে। এবার এগুলো সবগুলো ভালো করে মেখে নেন। এরপরে দিয়ে দিবে এখানে হালকা করে বেকিং সোডা। আর বেকিং সোডা দেওয়ার কারণে আপনার পেঁয়াজগুলো অনেক মুসমুসেও সুন্দর হবে। ভালো করে মেখে নিব। এবার চুলায় বসিয়ে দিলাম একটা কড়াই। দেখুন কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে তেল ঢেলে দিব। আমি সাদা তেলটা দিচ্ছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন। আর তেলগুলো একটু বেশি করে দিবেন, এতে করে কি হয়, পেঁয়াজগুলো যত বেশি তেল পাবে, ভাসা ভাসা থাকবে, অত মুচমুচেও ভিতরটা অনেক দারুণ হবে। আমার কড়াই অনুযায়ী আমি এখানে দিয়ে দিব 5টা বা 6টা পেঁয়াজের বেশি দিব না। প্রথমে তেলগুলো গরম হয়েছে কিনা দেখি, অল্প করে ডাল দিচ্ছে, এতে করে বোঝা যাবে তেলগুলো গরম হয়ে গেছে। দেখুন এবার আমি একে একে 4-5টা পেঁয়াজ দিয়ে দিব। এতে পেঁয়াজগুলো কম মিডিয়াম আঁচে রাখি ভাজার চেষ্টা করবেন, এত করে কি হয় পেঁয়াজগুলো সম্পূর্ণভাবে ভিতর থেকে ভাজা হয়ে যায়। আর চুলার আঁচটা যদি বেশি বাড়িয়ে দেওয়া হয় এতে করে কি হয়, উপরের সাইডটা লাল হয়ে যায় বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ভিতরেরটা হয় না, ভিতরে কেঁচা থেকে যায়। আমার <coughs> ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যেন আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করবেন না বলেন? আমি কত কষ্ট করে আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসতেছি। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। এবার আমি <coughs> পেঁয়াজগুলো এভাবে ভেজে নিব একটার পর একটা, দেখুন নেড়ে চেড়ে। অপেক্ষা করুন পেঁয়াজগুলো ভাজা হওয়ার জন্য। ভাজা হওয়া শেষ হলে দেখবেন পেঁয়াজের কালারটা কত সুন্দর হয়েছে। দেখুন চুলার আঁচটা কিন্তু একরকমই রাখবেন, কমাতে বাড়াতে যাবেন না। এতে করে কী হবে, তেলও বেশি ঢুকবে, পেঁয়াজের মধ্যে তেল তেল ভাব চলে আসবে, আর ভিতরটা অতটা মুচমুচে হবে না। গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমার এই রেসিপিটা দেখে যদি আপনারা সম্পূর্ণ মেনে এভাবে ভাজি করেন ঘরে, এই পেঁয়াজও 2 দিন থাকলেও কিছু হবে না। দেখুন আমার এক ফিট হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি আরেক ফিট। এভাবে উল্টে পাল্টে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। এভাবে নেড়ে ছেড়ে সবগুলো পেঁয়াজ ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজের কালারটা কত সুন্দর হয়েছে। এখন কিন্তু পুরোপুরি ভাজা হয়নি, হাফ ভাজা হয়েছে, তাতে কালারটা এত সুন্দর। পুরোপুরি ভাজা হলে কালারটা কত সুন্দর হবে দেখেই বুঝতে পারতেছে। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে ভাজা হয়ে গেছে। এবার দেখুন আমি পেঁয়াজগুলো তুলে নিচ্ছি, দেখে বুঝতে পারতেছেন পেঁয়াজগুলো ভিতরে কতটা সুন্দর হয়েছে। আমি তেল ঝরিয়ে নেওয়ার জন্য একটা বাটিতে টিস্যু দিয়ে দিচ্ছি, এতে করে কি হয় পেঁয়াজের মধ্যে যে হালকা তেল থাকে ওগুলো টিস্যু টানি ফেলে, খাওয়ার সময় কোনো রকম অতিরিক্ত তেল যায় না।
দেখুন, পেঁয়াজগুলো ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি পেঁয়াজগুলো কতটা ভিতর থেকে কতটা সুন্দর ও মুচমুচে হয়েছে। দাঁড়ান, আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন, আমার পেঁয়াজটা ভিতরে কতটা সুন্দর ও মুচমুচে হয়েছে। এখনও কিন্তু ভালো করে ঠান্ডা হয়নি, এতে এরকম পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আরও বেশি সুন্দর হবে। আর এই পেঁয়াজু যদি বাসায় 2 দিনও থাকে, একটুও নরম হবে না, যেরকম মুচমুচে ওরকমই থাকবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।